গরু তো কমই, এক লাখ চল্লিশ। কত হয়েছে মুরব্বী এটা? কত? এক লাখ চল্লিশ না? ও মাশাআল্লাহ, সুন্দর গরু, এক লাখ চল্লিশ। ভালোই। এটা আমাদের এলাকার অত্যন্ত সুপরিচিত একটা বাজার, বক্তামুন্সি বাজার। আজকে প্রচুর গরু আছে, দামও মোটামুটি রিজনেবল, দাম কমই আছে, অর্থাৎ গরু আছে ক্রেতা কম, এটাই আমাদের এলাকার বাজার। প্রচুর গরু কিন্তু ক্রেতা কম। আমরা ঘুরে ঘুরে দেখবো আজকে এই কোরবানির হাট। প্রচুর গরু। ফেসবুক পেজের বন্ধুরা, আজকে আমরা আসছি কোরবানি গরু কেনার জন্য আমাদের এলাকার অত্যন্ত সুপরিচিত বাজার, এটা হলো বক্তামুন্সি বাজার। তো আজকে মোটামুটি অনেক গরু আছে, কাস্টমার কম, বাজারও একটু ডাউনের দিকে আছে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমাদের এই বাজারটা দেখাবো। আসুন। এই এটা কত চাইতেছেন? এক লাখ ষাট। প্রচুর গরু আছে, মোটামুটি ক্রেতা কম, গরুর অভাব নাই শেষ বাজারে। এই চাচা, এটা কত কত চা এটা? ওরে বাবা, এক লাখ বিশ চাইতেছে এটা। প্রচুর গরুর আমদানি আছে, দেশি গরু অবশ্য আমাদের এখানে, অর্থাৎ সাদা গরু, বাইরে গরু নেই, এগুলো সব লোকাল গরু আমাদের। প্রচুর গরু আছে।
এটা আমাদের এলাকার ঐতিহ্যবাহী একটা হাট, এটা হলো বক্তামুন্সি বাজার। এখানে আজকে আসছি আমরা দেখি কোরবানি গরু কেনার জন্য। আগে ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকে দেখাবো। হুম, ইন্ডিয়ান বলতো। এই কত চান রে ভাইয়া? হ্যাঁ জি, একশো নব্বই, অর্থাৎ এক লাখ নব্বই আর কি, একশো নব্বই। সুন্দর গরু, ইন্ডিয়ান গরু। আজকের বাজারে প্রচুর আমদানি আছে গরু এবং প্রচুর গরু আছে, ক্রেতা কম। আমাদের অত্র এলাকার ঐতিহ্যবাহী বাজার বক্তামুন্সি বাজার। বাজার কত হয়েছে এটা? বিরাশি হাজার। মাশাআল্লাহ, এই গরুটা এইমাত্র বিক্রি হলো বিরাশি হাজার টাকা। সুন্দর গরু। কে চাচা নিছেন নাকি? এটা কত হয়েছে? কত হয়েছে? পঁচানব্বই। দিই মা হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও সুন্দর গরু, পঁচানব্বই হাজার। হ্যাঁ, গরুর বাজারে এসে তো আমার কাকারও পাইলাম। কাকা নিচে নি গো গরু? এটা বড় ভাই কত হয়েছে? এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, এই যে গরুটি কথা হয়েছে, দেখি কত দাম, কত হলো, শেষ হবে? কথা হয়েছে? জি কাকা, এক লাখ আট হাজার। নো সুবীর, এক লক্ষ আট হাজার টাকা। আলহামদুলিল্লাহ, এক লাখ আট হাজার টাকা গরু কিনেছি, আসুন দেখি। এক লাখ আট।